Hello friends, good morning. আমি অন্তরা, অন্তরা সুইট ফ্যামিলিতে সবাইকে welcome জানাই। আজকে মঙ্গলবার, আজকে মর্নিং শিফট ডিউটি আছে আমার হাজব্যান্ডের। দেখো সকালে এখনও অন্ধকার হয়ে আছে, লাইট জ্বলছে, কুয়াশায় ভর্তি। এই ওর টিফিন রেডি করে দিচ্ছি। ওর আজকে অনেক মন যে নলেন গুড় দিয়ে মুড়ি খাবে, ওর সঙ্গে দুধ আর কিছু ফ্রুটস দিয়ে দিচ্ছি। আসবে একদম দুপুর দেড়টা বেজে যাবে আসতে, খিদে তো লাগবেই, ওই জন্য একটু হেভি খাবার দিলাম বেশি করে। আর দুধটাও গরম বসিয়ে দিয়েছি, আমরা যখন খাবো ততক্ষণ অবধি গরম থাকবে, হিটারে অনেকক্ষণ অবধি গরম থাকে। আর আমি আজকে ব্রেকফাস্টে ওটস খাবো, ওই জন্য আগে থেকে সকালবেলা একটু ভিজিয়ে দিচ্ছি। আমার খেতে খেতে এটা ভিজিয়ে ভালোই ভিজিয়ে যাবে। ওর সঙ্গে কিছুটা চিয়া সিডস দিয়ে দেবো, আর বাদাম তিন চারটা বাদামও দিয়ে দেবো। রাতে বাদাম ভিজিয়ে রাখলে ভালো হতো, ভিজাইনি যখন, এই ওটসের সঙ্গেই দিয়ে দিচ্ছি, ও ভিজিয়ে যাবে। আর জানো তো আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, এই সকালবেলা ঠান্ডাতে উঠতে যা কষ্ট হয় না, কেননা বি শিফট তিন দিন ছিল তো, মানে অভ্যেসটা চেঞ্জ হয়ে গেছিলো, ছটার সময় সাতটার সময় বিছানা থেকে ওঠা। দেখো আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। ঠান্ডাতে ডিউটি যেতে তো কষ্টই হয়, এত সকালবেলা উঠে ডিউটি যাওয়া, কিন্তু কি করবে বলো, ডিউটি না করলেও নয়, ডিউটিতে তো যেতেই হবে। ঠান্ডা হোক গরম হোক এদের কোনোতেই মানে বন্ধ হবে না, এদেরকে ডিউটি করতেই হবে। ও ডিউটিতে গেল, এখন পুরো দুপুর দেড়টার সময় আসবে। আজকে আট ঘন্টাই ডিউটি আছে, চলে আসবে তাড়াতাড়ি। আর আমি দেখো আগে মাছটা বের করতে হবে, না হলে দুপুরবেলাকে রান্না করতে করতে ওই মাছটা মানে ইয়ে হবে না, এত বরফ জমে। আর বরফ জমে দেখেছো পুরো আটকে গেছে, অনেক এ করে ডাব্বাটা বের করে রেখেছি, না হলে মানে ছাড়বে না। আর আমি এই জলটা খেয়ে নেবো, এটা ডিটক্স জল, এটা রাতের বেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা খালি পেটে খেলে মানে শরীরটা পেটটাও পরিষ্কার হয় আর শরীরটাও ঠিক থাকে। আর জানো তো যখন তখন যে খিদে পায় ওই ভাবটাও থাকে না, এই জলটা এত ভালো লাগে। ওই জন্য আমি সকালবেলা খালি পেটেই খাই, খেয়ে ফ্রেশ হয়ে তারপরে বাড়ির কাজকর্ম করব।
প্রথমেই এই বিছানাপত্র ঝেড়ে নেব। আজকে আর কোনো কিছু রোদে টানবো না। তিন দিন বি শিফট ছিল, ও আমার হাজব্যান্ড এমনিতেই তিন দিন পুরো রোদে টেনেছে। ছাদ থেকে জানো তো উপর থেকে সিঁড়ি বেয়ে এত কিছু ভারী ভারী কম্বল বেডশিট এগুলো নিয়ে যেতে প্রচুর কষ্ট হয়, নিয়ে যাওয়া আবার নিয়ে আসা, রোদ তো বেরোবে দেরি করে, আবার নিয়ে আসতে হবে, দেড়টার সময় চলে আসবে, ওটা আসার আগে নিয়ে আসতে হবে। ওই জন্য আমি আর আজকে টানবো না, দুদিন গ্যাপ দিই তারপরে মানে রোদে দেব। আমাদের বিছানাটা ঠিক করে এদের দেখলাম দুই বোন উঠে পড়েছে, ওরা ফ্রেশ হচ্ছে, ব্রাশ করছে, ততক্ষণে ওদের বিছানাটা আমি ঠিক করে নেব। ওরা তারপরে ওদেরকে ব্রেকফাস্ট খেতে দেব, তাই ওদের বিছানাটাও ক্লিন করে নিচ্ছি। ওদেরও কিছু আর রোদে দেব না আজকে। কি করবে বলো, ছাদে মানে নিচে কোয়ার্টার পেলে ভালোই হতো, এই রোদে দেওয়ার ঝামেলা মানে খুব কম থাকতো রোদ, মানে নিচে কোয়ার্টার হলে। আর উপরে কিছু হলে যা কিছু কিছু ফেলতে হলেও ওই নিচে সিঁড়ি বেয়ে যাও, তারপরে কিছু দিতে হলেও সিঁড়ি বেয়ে যাও। আমাদের উপরে ছাদটাতেও সিঁড়ি নেই, ওটাতে মানে ছাদে তো কোনো সুবিধাই নেই, সব কিছু করতে নিচে যেতে হয়। ওই দেখো ফ্রুটস কেটে দিচ্ছি। ছোটো মেয়েটা বলল আজকে ওই নলেন গুড় দিয়ে ওর বাবার মতোই মুড়ি খাবে, ওর সঙ্গে কিছু ফ্রুটস মাখিয়ে দেবো একসঙ্গে। আর বড় মেয়েটা আজকে ওইগুলো খাবে না, বলছে ও দুধ আর কিছু বিস্কুট দিলে ওর হয়ে যাবে, ব্রেকফাস্টে বেশি কিছু নেবে না, ওর খিদে পায়নি তেমন একটা, ওই জন্য ওকে আর এইগুলো দেবো না। এই ও ফ্রুটস এমনি আলাদা করে খাবে। আর এই জন্য বড় মেয়েটা আলাদা খাবার হচ্ছে। আমার দেখো ওটসের সঙ্গে কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি। আমি আর ওই গুড়টা নেব না আজকে, দুধ নেব আর খেজুর তিনটাখানে কেটে ওটাতে মিক্স করে আমি খাবো। আর ছোটো মেয়েটাকে দুধটা দেব, ও দুধ কিন্তু মিশিয়ে খাবে না, এটা আলাদা খাবে আবার দুধ আলাদা খাবে, এটার সঙ্গে মেশাবে না। এইটার টেস্টটা মানে ঠান্ডাতে নলেন গুড় দিয়ে কিছু খেতে এত টেস্টি লাগে। দুধটা থেকে দেখো মালাই আমি তুলে নিচ্ছি, ওটাতে ঘি বানাবো। এই দেখো আমি মালাই তুলে নিচ্ছি না, তাও আমার বড় মেয়েটা কি করবে, ওকে দুধ দিলে এত দুধটা খেতে আনাতানি করে না, ওই যেখানে মালাই থাকবে না ওখান থেকে ও খুঁজে খুঁজে চামচ দিয়ে মালাই বের করে ফেলবে, তারপরে খাবে। আমি অনেক মানে চোখ দেখিয়ে দেখিয়ে মানে ওদেরকে ওকে দুধ খাওয়াতে হয়। ছোটো মেয়েটা কোনো ঝামেলা নেই, ও দুধ খেয়ে নেয়, কিন্তু বড় মেয়েটা প্রচুর ঝামেলা করে দুধ খেতে, ওকে বকে বকুনি দিয়ে অনেক কিছু করে দুধ খাওয়াতে হয়। আমি দেখো এটা তিনটা খেজুর নিয়ে নিয়েছি, আর কিছু বাদাম নেব এটাতে।
আর দুধ দিয়ে খেয়ে নেব। আর বাড়ি থেকে তেল বানিয়ে নিয়ে এসেছিলাম, ওইটা আজকে মানে ওই কাজটা বাকি আছে, ওইটা ফোটাতে হবে, না হলে স্টোর করে রাখা যাবে না, কিছুদিন রাখলেই খারাপ হয়ে যায়। নারকেল তেল বানিয়ে নিয়ে এসেছিলাম, ওইটা আজকে ওই কাজটা করব। আর দেখো এক একদিকে জল গরমও বসিয়ে দিয়েছি, মেয়েদেরকে ব্রেকফাস্ট করিয়ে ওদেরকে চান করাতে পাঠাবো, আর আমি ব্রেকফাস্ট করে বাড়ির কাজকর্মটা করব। আর ছোটো মেয়েটা জানো তো, চান করে ওকে আগে পাঠালে চান করে ও পুজো পাঠটা করে দেয়, ও পুজোটা করে দিলে আমার অনেকটা হেল্প হয়ে যায়। আমি রান্না বান্না করে সব কিছু করে তারপরে মানে চান করতে যাই, আর না হলে আমাকে আগে চান করে পুজো করতে হয় ও বাড়িতে না থাকলে। বাড়িতে আছে যখন একটু হেল্প হয়ে যায়, ও পুজোটা করে দেবে আর আমি একদিকে রান্না কমপ্লিট করে নেব। ওদেরকে চান করতে পাঠিয়ে দিয়েছি, আমি একদিকে ঝাড়ু করছি, ঝাড়ু টাড়ু দিয়ে নেব। এইখানে এই সরকারি কোয়ার্টারটাতে একটা মানে হল রুম দিয়েছে এক্সট্রা, অন্যান্য জায়গায় পাইনি। এখানে দুটো রুম প্লাস একটা হল রুম দিয়েছে, আর অন্যান্য জায়গায় কি বলতো দুটোই রুম দিত, হল রুম একটাও দিত না। এই জন্য মানে একটা হল রুম দিলে কি জিনিসপত্র রাখতেও অনেকটা স্পেস পাওয়া যায়, আর না হলে দুটো রুমে কোথায় বিছানা পাতবে, কোথায় জিনিস রাখবে কিছুই বুঝতে পারবে না। আর রুমগুলো অতটাও বড় বড় নয়, একদম মানে মিডিয়াম সাইজের রুম দেয়, একটা করে আলমারি দিয়েছে আর একটা করে জানলা থাকে, বেশি কোনো ইয়ে থাকে না। কিন্তু এখানে এইটা একটা হল রুম দিয়েছে যেটাতে ফ্রিজ, ওয়াশিং মেশিন এগুলো রাখা হয়েছে, না হলে মানে অন্যান্য হলে বিছানাও পাততে হতো আর এ করতে হতো। এই দেখো ঠান্ডাতে এবছর মেয়েদের নাকটা মানে ছেদ করিয়েছি, কিন্তু কি বলতো ওই স্টাফটাতে নাক ছেদ করিয়েছি তো ওটা একদম শুকোতে চাইছে না। ওষুধ দিয়েছি, ওষুধ খাইয়েছি, তাও হালকা ব্যথা আছে। ওই জন্য ভাবছি আজকে বের করে এই নিম স্টিকটা নিয়ে এসেছি, এইটা ভরবো। নিম স্টিক লাগালে জানি ওইটাতে মানে রস অনেকটা টেনে নেয় আর তাড়াতাড়ি শুকিয়েও যায়, তাই ওইটা দিচ্ছি। প্রচুর কান্নাকাটি করছে, দেখো রক্ত জমে আছে, একদম শুকোচ্ছে না, ওইটা তো চিপে বসেছিল, ওই জন্য এটা দিচ্ছি যদি একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন স্কুল বন্ধ, এরা বাড়িতে আছে, এই যতটা তাড়াতাড়ি হয় নাকটা শুকিয়ে গেলে ভালো, নাহলে স্কুল গেলে প্রচুর অসুবিধা হয়ে যাবে। ওর সঙ্গে স্টিকটা ভরে দিয়ে একটু ওষুধও লাগিয়ে দিচ্ছি, তাকে একটু ব্যথাটা কম হয়। আর আমার ছোটো মেয়েটা দেখেছো হাত দিতেই দিচ্ছে না, ও হাত দেওয়ার আগেই ভয়ে মানে কি বলবো এত কান্নাকাটি শুরু করেছে। ওকে মানে জবরদস্তি জেঁকে দেখো মাথাটা ধরে ওর লাগাতে হচ্ছে, না হলে ও কি করবো বলো তো, কষ্ট হলেও ওকে মানে নাকটাতে ওই স্টিকটা মানে ভরতেই হবে, না হলে শুকবে না। ওই স্টাফ থাকলে কোনো দিনই শুকবে না, ওই রকমই থাকবে আর ওই লাস্টে বন্ধই হয়ে যাবে।
ওর বাবা তো মানে এগুলো দেখে সহ্য করতে পারে না, ওই জন্য ওর ডিউটি যাওয়ার পরেই এই কাজগুলো আমাকে করতে হয়। ওই কাজটা ও এত মানে বাচ্চার থেকেও বেশি ওরা ভয় পায়, বাচ্চা কাঁদলে ওর আর সহ্য হবে না। এই দেখো এবছর অনেক মানে ভেবে চিনতে এই গাঁদা ফুলের গাছটা লাগিয়েছি। তোমরা বলবে যে ভেবে চিনতে ফুল লাগানোর কি দরকার, আসলে এখানে এত হনুমানের অত্যাচার না কি বলবো, তুলসী গাছ রাখে না, সব নিচে ফেলে দেয় উপর থেকে সব। ওই জন্য দেখো কিছু বোতলেও লাগিয়েছি, এগুলো গ্রো হচ্ছে না, যেরকম ছিল ওই রকমই, বেশি গ্রো করছে না, ওই টবেরগুলো গ্রো করছে। আর এই নারকেল তেলের কথাটা বলছিলাম না, এইটাই হচ্ছে নারকেল তেল, জমে গেছে পুরো। একে একটু গরম জলে ইয়ে করে নেব, নরম তরল করে নেব, তারপরে একে ফোটাবো। না ফুটিয়ে রাখলে এটা নষ্ট হয়ে যাবে। কত কষ্ট করে মানে নারকেল তেলটা তৈরি করা। আমার বাড়িতেই অনেক গাছ আছে, আমার গাছেরই নারকেল তেল এইটা, নারকেল এ করে শুকিয়ে বানিয়েছি। এটা ফোটাতে দেব। আর মেয়েদেরকে টাইম হয়ে গেছে, ওদের একটু খিদে পেয়ে গেছে, ওই জন্য দেখো ওদের লাঞ্চটা দিয়ে দিচ্ছি। আজকে বেশি কিছু না, ফিশ ফ্রাই, একটা সবজি বানিয়েছিলাম আর আমুদি মাছের টক বানিয়েছিলাম। বলেছিলাম না আমার একদিন টক দরকার, প্রত্যেক দিন একটা করে টক লাগবে। এই দেখো ফোটানোর কাজ হয়ে গেছে, ওই জন্য লেবু পাতা একটু দিয়ে দিচ্ছি চার পাঁচটা, মানে একটু ঠিক থাকে। কিন্তু লেবু পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে যে এত ছিটকবে তা জানি না। এটা হয়ে গেছে এটার কাজ। দুপুরে খেয়ে একটু রেস্ট করেছিলাম ওর মানে আমার হাজব্যান্ড আসার পরে। তারপরে দেখো বিকেলবেলা ওদেরকে নিয়ে একটু খেলতে এসেছি দুজন, খেলে পার্ক থেকে ঘুরে গিয়ে তারপরে ওই তেলটা ছেনে রাখবো। দেখো এইটা মানে আমার কোয়ার্টারেরই সামনে পার্ক, বেশি বড় নয় ছোট। এখানেই বাচ্চাদেরকে নিয়ে আসি প্রত্যেক দিন, ব্যাডমিন্টন খেলে। দেখো চারজনের চারটা ব্যাডমিন্টন দরকার, এই দুজন দুজন করে। এই দেখো আমার হাজব্যান্ডকে বলেছিলাম এটা একটু ছেনে দাও, ওই ছানছে। কিন্তু কি বলো তো মেশিনেরগুলো দেখো, মেশিনের তেল বের করানো পুরো কালো, আর আমি বাড়িতে বানিয়েছিলাম পুরো সাদা। দেখো আমার বাড়িতে তেল বানানো কত সাদা হয়েছে, কি জানি এরকম কেন হয় মেশিনের এত কালো। ভিডিওটা যদি তোমাদের কারোর পছন্দ হয় তাহলে লাইক।